কেন করবেন না? এটা আইনগত কাজ হয়ে আছে, আমাদের করতে পারে, কেন করবেন না?
এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর ছবি না রাখলে সেই ক্লাবে আগামী বছর পুজো অনুদানও আটকে দেওয়া হবে।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই don't care channel সবদিন প্রতিবাদী ভিডিও করে, বিশেষ করে অন্যায়ের প্রতিবাদ করে থাকে। তাই এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন, যতই বাধা আসুক আর যতই অপমান অপদস্থ হই না কেন, মাথা নিচে করতে শিখি নেই, অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছি। তাই আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে, যে ভারতবর্ষে সকল ধর্মের মানুষের সকল ধর্ম পালন করার অধিকার সবারই আছে। সেই অধিকারের পরে যদি কেউ হস্তক্ষেপ করে, তাদের কি বলবেন আপনারা? যে ইসলামী ভাষায় একটা বলা হয় জিহাদি, তা আপনারা কি জিহাদি বলবেন কি? যদি বলেন, এই কথাটা কেন বললাম, কেন বললাম এই কথাটা বলার নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা তুলে ধরবো আপনাদের সম্মুখে, আপনাদের সামনে। যে আমি যখন কথা বলছি সেই সময় থেকে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। এই দুর্গাপুজো এক একটা ক্লাব, এক একটা সংগঠন, এক একটা থিম তৈরি করে, মানে একটা বিশাল পরে প্যান্ডেলটা তৈরি করে, পুজোর নৈবেদ্য সাজায়, পুজো সাজায়, মন্দিরও সাজায়। সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের পাকিস্তান থেকে এসে আমাদের মায়েদের সিঁদুর যেখানে কেড়ে নিয়েছে, সেই থিম যদি পশ্চিমবাংলার কোথাও কোনো এক জায়গায় মানুষকে দেখানো হয়, এখানে অপরাধটা কোথায় জানি না, কিন্তু পশ্চিমবাংলার পুলিশের প্রতি আঙ্গুল তুলে বলে যাব যে আপনারা সামান্য একটা পুজোকে সামলাতে পারছেন না, তখন আপনাদের মুখে অনেক কিছু শোনা গেছে। যুগের রাজ্যে যখন কুম্ভ মেলা হয়েছিল, কোটি কোটি লোকের সমাবেশ হয়েছিল, তখন একটা দুর্ঘটনা নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিল এটাও শুনেছিলাম। কিন্তু সামান্য একটা দুর্গা পুজোর ভিড় সামলাতে পারছেন না, আর এই পুজো কমিটিকে যেভাবে অত্যাচার অনাচার করছেন, সনাতনীরা মনে রাখবে, শুনে রাখুন, কারণ পৃথিবী একভাবে সবার জীবনযাপন চলে না, ক্ষমতা সবার সমানভাবে থাকে না। সনাতনীরা পুজো করতে পারবে না এই পশ্চিম বাংলায়, এবং পুজোয় হাজার রকম বাধা, হাজার রকম বিধিনিষেধ হবে এই পশ্চিম বাংলার বুকে, সেটাকে মেনে আমরা নিব না। চলেন ভিডিওটা শুরু করি, দেখাই আমার অভিযোগের বিষয়টা কি।
পুজো বন্ধ করবো দরকার হলে, আমি এরভাবে পুজো করতে পারবো না। আমি তো লড়তে আসিনি কন্টিনিউয়াস। এই পারমিশনগুলো যেগুলো তুমি আজ দেখতে চাইছো, তুমি দেখার অথরিটি, তাহলে তোমার বাপেরাই এটা দিল কেন পারমিশন? আমরা চালাবো, যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই। বিরাট বিরাট আকারের রেলিং, জেলের প্রাচীরের মতন রেলিং দিয়ে বহু রাস্তা বন্ধ করা হয়েছে। অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, আপনারা জানেন। তারপর অমিত শাহজি এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন, সেই প্রদীপের অগ্নিশিখায় অনেকের গাত্রদাহ হয়েছে। ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয়, একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি। তারা পুলিশ আমাকে ব্যক্তিগতভাবে ওভার টেলিফোন জানিয়েছেন, চালাতে দেব না নয়, চালানো যাবে না। দুটো কথার কি অর্থ হয় আমি জানি না, আপনারা বুঝুন। পুলিশের সাথে মারপিট করে, ঝগড়া করে, প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয়।
আপনারা ভেবে দেখুন যে আমাদের পশ্চিমবাংলা আমরা সনাতনী হয়ে আমরা পুজো করতে পারছি না পুলিশের অত্যাচারের জন্য, সেটা ভারতবর্ষে কেন পৃথিবীর লোকে ডেকে নিয়েছে। এই পুলিশের অত্যাচার আর কতদিন এই পশ্চিমবাংলার সনাতনীরা মেনে চলবে জানি না, কিন্তু সত্যিকার সনাতনী যদি হয়ে থাকেন তাহলে সজল ঘোষের এই প্রতিবাদের সবাই এবং সজল ঘোষের এই প্রতিবাদী যে কণ্ঠ, এই কণ্ঠের সঙ্গে সকল সনাতনীরা এক হবেন কিনা জানি না, কিন্তু এক হওয়ার জন্য আপনাদের হাত জোড় করে অনুরোধ করছি, সনাতন ধর্মকে যদি রক্ষা করার লাগে আর সনাতন ধর্ম যদি পালন করতে হয় তাহলে এই বাংলায় পরিবর্তন চাই। কারণ আমরা যে সনাতনীরা, আমাদের ধর্মের পরে আঘাত যারা করে তাদেরও আমরা ভালো চোখে দেখতে পাই না এবং দেখতে চাই না। তার জন্য আমাদের স্বাধীনতা, আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে এই পশ্চিমবাংলায় গণতন্ত্রের মাধ্যমে। আমি প্রতিবাদী ভিডিও করি, দুঃখের সঙ্গে জানাচ্ছি, যখন যত সনাতনীরা আছেন সজল ঘোষের এই প্রতিবাদের সঙ্গে এক যদি হয়ে থাকেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam. When, sorry, sorry.